আমাদের সামনে থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় একটি নিয়ামত, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে দান করেছিলেন, সেটা হচ্ছে মাহে রমাদান। সেই দামি নিয়ামতটা আমাদের সামনে থেকে চলে গেছে। এই রমজান মাস, এই মাসটি ছিল মূলত মোমেন বান্দা বান্দিদের জন্য একটি ইবাদতের মাস। আমরা আফসোসের সাথেই বলতে হয়, আজকে সেই মাসটি আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। মোহতারাম হাজরিন, এভাবে একটা সময় আস্তে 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 আমাদের জীবন থেকে সব কিছুই হারিয়ে যাবে। একটা সময় আমরা নিজেরাও দুনিয়া থেকে হারায় যাব। একটা সময় আসবে মসজিদের মাইকে এলান হবে, অত্র এলাকার অমুক ব্যক্তি দুনিয়ার মধ্যে নাই। যে ব্যক্তিকে অনেকটা সম্মানের সাথে ডাকা হইতো, ইজ্জত দেয়া হইতো, মূল্যায়ন করা হইতো, আজকে ওই ব্যক্তিকে সামান্য একটা খাটিয়ার মধ্যে উঠাইয়া সাদা কাফনে মোড়াইয়া তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, ঠিক না? তো মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, আমরা আসছি, এখন আছি, একটা সময় আমরা থাকবো না। এটাই হচ্ছে চরম বাস্তবতা। বাকি এই সামান্য সময় আমরা দুনিয়ার মধ্যে থাকব, এই দুনিয়া থেকে আমরা কি নিয়ে যাচ্ছি, যাব, এটাই হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় বিষয়। আমি 50 বছর, 60 বছর, 70 বছর দুনিয়ার মধ্যে বসবাস করব। এই বসবাসের উপযোগীর জন্য কত মেহনত, প্রয়োজনের অতিরিক্ত বাড়ি গাড়ি কত কিছুই আমরা করতেছি, যার নিশ্চয়তা আমার কাছে নাই যে আমি এখন মসজিদের মধ্যে আছি, আমি বাড়িতে এখান থেকে বের হয়ে যাইতে পারবো কি পারবো না, এই নিশ্চয়তা কিন্তু আমাদের কাছে নাই। তারপরেও দুনিয়ার মধ্যে সুখ শান্তির জন্য যা যা প্রয়োজন তার থেকে অতিরিক্ত কিন্তু আমরা আমাদের কাছে রেখে দিয়েছি।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে আলী, তুমি মৃত্যুকে কতটা দূরে মনে করো? তখন আসরের নামাজ আদায় করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবাগণ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর দিলেন, হে আল্লাহর রাসূল, আমরা আসরের নামাজ আদায় করলাম, এই আসরের নামাজ আদায় করার পরে মাগরিবের নামাজ আদায় করতে পারবো কি পারবো না, এই নিশ্চয়তা আমাদের কাছে নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে আলী, তুমি মৃত্যুকে এতটা দূরে মনে করো, অথচ মৃত্যু তো এত দূরে নয়। এই যে আমরা আসরের নামাজ আদায় করলাম, ইমাম সাহেব ডান পাশে সালাম ফিরাইল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম পাশে সালাম ফিরাইতে পারবা কি পারবা না এই নিশ্চয়তাই তো নাই। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। আসলে মুহতারাম হাজরিন, বাস্তবতা এটাই। একটা সময় আমাদের দাদারা ছিলেন, বাবারা ছিলেন, এখন আমরা আছি, এক সময় আমরাও কিন্তু থাকবো না। এজন্য আমাদের এই পৃথিবীটা ছেড়ে আমাদেরকে যেতে হবে, কিন্তু কি নিয়ে আমরা যাব, আল্লাহ তাআলার দরবারে আমরা কি পেশ করতে পারবো? আপনি সফরে যাচ্ছেন, ঢাকায় যাবেন 3 দিনের জন্য, বা কোথাও ঘুরতে যাবেন, কক্সবাজারে যাবেন 5 দিনের জন্য, অবশ্যই ওই 5টা দিনের খোরাক খরচ আপনি কিন্তু সাথে করে অবশ্যই নিয়ে যাবেন। কেন? যে 5 দিন আপনি থাকবেন, আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় উঠবেন, কেউ আপনাকে আমাকে এমনি এমনি থাকতে দিবে না, কেউ আপনাকে আমাকে এমনি এমনি হোটেলে খাবার দিবে না।
তো সামান্য একটা ভিক্ষুক আপনার আমার কাছে যদি একবার চায় যে ভাই 10টা টাকা দেন, 5টা টাকা দেন, 2টা টাকা দেন, আমি যদি একবার 5 টাকা দেই, দ্বিতীয়বার কিন্তু তাকে কখনোই আর 5 টাকা দিব না। মুহতারাম হাজরিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এত এত নাজ নিয়ামত আমরা ভোগ করলাম, এত এত নিয়ামত আমরা ভোগ করলাম, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমরা কি নিয়ে যাইতে পারতেছি? অনেক সময় আমরা চিন্তা করি, আল্লাহ অমুক ব্যক্তির এত ধনী বানাইল, এত টাকা দিল, এত কিছু দিল, আমাকে তো কিছুই দিল না, আমাকে সামান্য একটা বডি দিয়ে দিয়েছে বাস। সম্মানিত উপস্থিতি, আজকে যদি শুধু আমরা আমাদের দেহটার দিকে তাকাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কত মানুষকে অন্ধ হিসাবেই তৈরি করছে। মায়ের পেট থেকেই জন্মান্ধ, পঙ্গু হিসাবে পেট থেকে বের করছে, আছে না? আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে অন্ধ বানায়া পাঠায়, তো আমাদের কিচ্ছু করার ছিল? কিছুই কিন্তু করার ছিল না। এক অন্ধকে জিজ্ঞাসা করা হইল, অনেক ধনী মানুষ, যদি তোমাকে সুস্থ করে দেওয়া হয়, পৃথিবীর মুখটা তুমি যদি দেখতে পারো, আলো বাতাসটা দেখতে পারো, পৃথিবীর চিত্রটাকে যদি আমি তোমার সামনে তুলে ধরতে পারি, দেখতে পারো, তুমি আমাকে কি দিবা? লোকটি প্রতি উত্তর করেছিলেন, আমার ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ি যা আছে আমি সব কিছু তোমাকে দিয়ে দিব, বিনিময়ে তুমি আমাকে একটাবার দুনিয়ার মুখটা দেখার মতো অবস্থা তৈরি করে দাও। এখন চিন্তা করে দেখেন একটা চোখের মূল্য কত। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আপনাকে আমাকে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দান করলেন, এই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কয়দিন শুকরিয়া আদায় করছি? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কুরআনে কারীমের মধ্যে বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে নিয়ামতগুলো দান করেছি, যদি তোমরা এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতগুলাকে আরও আরও বাড়াই দিব। আর যদি অকৃতজ্ঞ হও, কৃতজ্ঞতা প্রকাশ না করো, তাহলে নিয়ামত তো পাবাই না, বরঞ্চ তোমাকে যে নিয়ামত দেয়া হয়েছিল সকল নিয়ামত আস্তে আস্তে বিভিন্ন কৌশলে তোমার থেকে ছিনাই নেওয়া হবে। দেখবেন অনেক মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করছে, শেষ বয়সে এসে এমন একটা রোগ হয়, কথার কথা ক্যান্সার হয়ে গেছে, ব্রেন স্ট্রোক করছে, শরীরের এমন একটা অঙ্গ নষ্ট হয়ে গেছে যার দেশেই কোনো চিকিৎসা নাই। এমন হয় না? কোটি টাকা কামাই করছে, নিতে হবে এখন সিঙ্গাপুর, বাড়ি গাড়ি যা ছিল সব কিছু বিক্রি করে প্লেনে উঠছে, হাসপাতালে নিয়ে গেছে, বাস ওইদিকে হাসপাতালে নিতে নিতে সে মারা গেছে। মাঝখান দিয়ে যা কামাই করছিল, রোজগার করছিল সব শেষ, খাইতেও পারে নাই। সম্মানিত হাজিরিন, আমরা কিন্তু সবাই জানি, বাকি উপলব্ধি করানোর জন্যই বা আমি নিজে নিজেকে প্রস্তুত করার জন্য আমি অধম আপনাদের সামনে কথাগুলো তুলে ধরা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবা একরাম যাইতেন, একটা হাদিস, একটা মাসআলা সাহাবা একরামদের জানা ছিল, একটা আমলের কথা সাহাবা একরামদের জানা ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, হুজুর এই মাসআলাটা, এই হাদিসটা আপনি আমাদেরকে আরেকবার শোনান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শোনাইতে যাবেন, পাশ থেকে আরেক সাহাবা বলতেন, তুমি না এটা জানো? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, যখন মুসলমান মুসলমান পরস্পর মাসআলা নিয়ে মুজাকারা করবে, আলোচনা করবে, একটা হাদিস নিয়ে আলোচনা করবে, তখন তাদের মধ্যে আমল করতে উৎসাহটা বাড়বে। এই যে দেখবেন বর্তমান মিডিয়ার মধ্যে সাধারণত একটা শ্যাম্পু নিয়ে যে পরিমাণ অ্যাড দেওয়া হয়, প্রচার করা হয়, কেন মানুষের চোখে যখন ওই শ্যাম্পুর অ্যাডটা বারবার পড়বে, একবার পড়বে কিনে নেয়, দ্বিতীয়বার পড়ছে কিনে নেয়, যখন 10 বার দেখবে, হয়তো এক সময় সে দেখবে যে না, একবার একটু কিনে দেখি, একবার একটু ব্যবহার করে দেখি।
দেখি না শ্যাম্পুটা কেমন লাগে, বিষয়টা এমন না। সম্মানিত উপস্থিতি, আজকে দেখেন আমাদের মধ্যে কিন্তু আলোচনা নাই। আমরা চার দোকানে বসতেছি ঠিক, ঘরের মধ্যে পরিবার নিয়ে বসতেছি ঠিক, কিন্তু নিজেদের মধ্যে কোনো মাসআলা নিয়ে, হাদিস নিয়ে, কোরআনের কোনো একটা আয়াত নিয়ে নিজেদের মধ্যে কিন্তু কোনো আলোচনা নেই। হ্যাঁ, আলোচনা হয় ঠিক, দুনিয়ার প্রয়োজনীয় বিষয় নিয়ে আলোচনা হয়, কিভাবে দুনিয়া কামাই করব, কিভাবে সম্পদ যতটুকু আছে ওই সম্পদকে আরও দ্বিগুণ থেকে দ্বিগুণ করব। কিন্তু আখেরাতের যে আলোচনাটা আপনার আমার মধ্যে হওয়া দরকার ছিল, এটা অনেকটাই কমে যাচ্ছে। অনেক সময় দেখবেন বাড়িতে একটা কোরআন শরীফ ছিল, হয়তো আপনার দাদি পড়ছে, দাদা পড়ছে, নাতি মসজিদে নিয়ে আসছে, মাদ্রাসায় নিয়ে আসছে, হুজুর কোরআন শরীফটা রেখে দেন। কেন? বাড়িতে পড়ার মানুষ নেই। একটা কোরআন শরীফকে ঘরের মধ্যে রাখতে পারে না, বর্তমান অবস্থা এমন হয়েছে, সেই কোরআন শরীফটা কোথায় দিয়ে যাইতে হয়? আমাদের সমাজটা, আমাদের পরিবারটা আসলে কষ্ট নিয়েন না, এমন একটা অবস্থায় চলে গেছে, কোরআন শরীফটা ঘরের মধ্যে পড়বে এই অবস্থাটা নাই, সেই কোরআন শরীফটা কোথায় দিয়ে যাচ্ছে? মসজিদ মাদ্রাসায় দিয়ে যাচ্ছে। কারণ একটাই, আপনার আমার আমাদের সন্তানের মধ্যে, পরিবারের মধ্যে দিন নিয়ে কোনো আলোচনা নাই, ইসলাম নিয়ে কোনো আলোচনা নাই। এজন্য ঘরটা আর ঘর থাকতেছে না, ঘরটা এখন অন্যরকম পরিবেশ হয়ে যাচ্ছে। এজন্য যখন আপনি, আমি, আমাদের সমাজ আখিরাতকে সামনে রেখে আলোচনা করব, একটা বিষয় বারবার বারবার নিজের সাথে সামনে ফুটাই তুলব, দেখবেন আস্তে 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 সমাজ এমনিই পরিবর্তন হয়ে যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় দুনিয়ার মধ্যে আসলেন, এখন আর কি অবস্থা, এর চাইতে করুণ অবস্থা ছিল তখন। কেমন করুণ ছিল? বাবা তার জীবিত সন্তানকে মাটিতে পুঁতায় ফেলতে, গর্ত করে রাখতে দ্বিধাবোধ করতো না। কেন? তার আত্মমর্যাদায় লাগে, আমি একটা কন্যা সন্তান জন্ম দিলাম। এতটা ভয়াবহ অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসছিলেন। সেই সমাজকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে তিলে তিলে আস্তে আস্তে তিনি পরিবর্তন করে ফেলছেন। তার অন্যতম কারণ ছিল তিনি আগে নিজেকে পরিবর্তন করছেন, আগে সমাজকে পরিবর্তন করতে যান নাই।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী আসে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 40 বছর। এই 40 বছরের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি ছিল আল আমিন। এই 40 বছর তিনি কোরআনের দাওয়াত দেন নাই, তথা আল্লাহ তাআলা তাকে নবীও বানান নাই, নবী আল্লাহ দাওয়াত তিনি প্রচার করা শুরু করেন নাই। তারপরেও এখন তো ব্যাংক বা টাকা পয়সা গহনা লকার অনেক সিস্টেম আছে জমা রাখার জন্য, বাড়িতেও সিন্দুক আছে। তখন ওই রকম সিস্টেম ছিল না। অনেকের কাছে টাকা আছে, কার কাছে রাখবে বিশ্বাসযোগ্য লোক পান না, কারটা কাফের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেছেন, হে মুহাম্মদ, তুমি তোমার কাছে আমার এই আমানতটা রেখে দাও। এতটা বিশ্বাস করতেন। তো এই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, প্রথমে তিনি তিনার পরিবারকে দিয়ে শুরু করলেন, নিজের কাছের মানুষদেরকে দিয়ে শুরু করলেন, এরপরে নিজের আশপাশের মানুষদেরকে দিয়ে শুরু করলেন, আস্তে আস্তে পরিধি বাড়াইতে লাগলেন, নিজের সমাজের মানুষদের মাঝে দাওয়াত দেওয়া শুরু করলেন, নিজের গোত্রের মানুষদের মাঝে দাওয়াত দেওয়া শুরু করলেন। এই যে পরিধি আস্তে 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 বাড়তেছে। একটা সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়ার মধ্যে দ্বীনের দাওয়াতটা পৌঁছাই দিতে পারছে। আজকে আমরা বলে থাকি অমুকে খারাপ, তমুকে খারাপ, কিন্তু যদি আমি আর আপনি এটা চিন্তা করতাম আসলে আমার পরিবর্তনটা আগে হওয়া দরকার, আমার সংশোধনটা আগে হওয়া দরকার, অবশ্যই অবশ্যই সমাজ, সামাজিকতা সব কিছু এমনি এমনি চেঞ্জ, পরিবর্তন হয়ে যাইত। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমরা সামান্য সময়ের জন্য আজকে দুনিয়ার মধ্যে আছি, একটা সময় চলেই যাইতে হবে, এটাই বাস্তবতা। কিন্তু আমরা কি নিয়ে দুনিয়া থেকে যাচ্ছি, আমাদের সম্বলটা কি হওয়া দরকার, এই বিষয়গুলো আমাদের অবশ্যই লক্ষ্য রাখা দরকার। এতে দেখেন আমরা মসজিদে আসছি, এখানে বসে আছি, আলোচনা শুনতেছি, প্রত্যেকটি মুহূর্তের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় সওয়াব লিখতেছেন। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, মুসলমান আমল করবে, মুসলমান কাজ করবে, মুসলমান ঘুমাবে, মুসলমান খাবে, তার প্রত্যেকটা কাজে কর্মে সওয়াব লেখা হয়।
মুসলমান হাসলেও সওয়াব, মুসলমান কান্না করলেও সওয়াব। মুসলমানের কোনো কাজ সওয়াব থেকে খালি নাই। বাকি একটা শর্ত আছে, ইন্নামাল আমালু বিন্নিয়া। আমি মসজিদে আসার জন্য রওনা হয়েছি, প্রতিমধ্যে আপনিও হইতে পারেন, আমিও হইতে পারি, হঠাৎ কোনো কারণে মসজিদ আর আসতে পারি নাই, হয়তো বা অসুস্থ হয়ে পড়ছি বা কোনো বিপদ এসে পড়ছে যার কারণে মসজিদে আসতে পারেন নাই, আপনি বাড়িতে নামাজ আদায় করলেন, কিন্তু নিয়ত করছিলেন কি আমি কোথায় যাব? মসজিদে যাব, মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করব, কিন্তু কারণে হয়ে ওঠে নাই। এই নিয়ত করার কারণে আপনি মসজিদে এসে জামাতে নামাজ পড়লে যেই সওয়াবটুকু পাইতেন, আপনি ঘরে বসে নামাজ পড়ার কারণে সেই সওয়াবটাও পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা পানি পান করে থাকি, খাবার খেয়ে থাকি, বিভিন্ন উপকরণগুলো আমরা আমাদের হাতে স্পর্শ করে থাকি। আমি মুসলমান মানুষ, আমি যখন যে কোনো কাজ শুরু করব, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি কাজটা শুরু করে দিলাম, বাস আমার কাজটা তো হয়েই যাবে, পাশাপাশি আমাদের আমল নামে একটা সওয়াবও কি লেখা হইতে থাকবে। আপনি ঘরে ঢুকতেছেন, মসজিদে ঢুকতেছেন, বাজারে ঢুকতেছেন, বাস বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, আমাদের আমল নামায় সব লেখা হইতে থাকবে। বর্তমান সময়ে আর একটা বড় সমস্যা হইল, আমাদের মধ্যে আন্তরিকতা চলে যাচ্ছে, উঠে যাচ্ছে। বিষয়টা এমন হয়েছে, একজন আরেকজনকে দেখলে আমরা মুখ ঘুরাই নেই, অন্যদিকে তাকাই থাকি। তার অন্যতম একটা কারণ হইল আমাদের মধ্য থেকে সালাম নামক, একজন মুসলমান আরেকজন মুসলমানকে যে সালাম দিবে, এই সালাম নামক যে কালামটা রয়েছে এটা আমরা ভুলেই যাচ্ছি। যার কারণে দেখা যাচ্ছে একজনের প্রতি আরেকজনের বিদ্বেষ ক্রমেই বাড়তেছে।
সামাজিক সমস্যা বাড়তেছে, পারিবারিক সমস্যা বাড়তেছে, স্বামী স্ত্রীকে সম্মান করতেছে না, স্ত্রী স্বামীকে সম্মান করতেছে না। তার অন্যতম একটি কারণ হইল এই সালাম আজকে আমরা উঠাই দিচ্ছি। মোহতারাম হাজরিন, আমরা এই সালামের প্রচারটা প্রসারটা বেশি বেশি করব। যখন আমি কোনো মুসলমান ভাইকে দেখব, দেখা মাত্রই চেষ্টা করব আমি তাকে সালামটা আগে দিয়ে দিই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাজারে যাচ্ছি, চা খাইতে যাচ্ছি, আমার সামনে একটা মুসলমান ভাই বসে আছে, সালামটা দিয়ে দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি এমন হয় তার সাথে আপনার শত্রুতা রয়েছে, ভুল বোঝাবুঝি রয়েছে, আপনি একদিন, দুই দিন, তিন দিন যখন তাকে সালাম দিবেন, একটা সময় তার থেকে যে দূরত্বটা ছিল এটা কমতে থাকবে, সম্পর্ক বাড়তে থাকবে। হাদিসের মধ্যে আসছে, সিলমান কতা কফু আম্মান জলামাকা, যে ব্যক্তি তোমাকে কষ্ট দেয় তুমি তাকে মাফ করে দাও, যে ব্যক্তি তোমাকে জুলুম করে তাকে তুমি মাফ করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন এই সমস্ত শ্রেণীর ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা করছেন। আজকে তো আমরা একজনের দোষ ভুলতেই পারি না, একজনের ভুল ত্রুটি কিন্তু ভুলতে পারি না, বরং তাকে সমাজের মধ্যে কিভাবে আরও হেয় প্রতিপন্ন করা যায়, আরও ছোট করে দেয়া যায়, এইভাবে চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে। কিন্তু এই সমাধানটা যদি আমরা ভুলে গিয়ে সালামের মাধ্যমে করতাম, আপনার আমার আমল নামায় সোয়াবও হইতে থাকতো, পাশাপাশি সামাজিক বন্ধন সম্পর্ক বাড়তে থাকত। এরপরে আর একটা উল্লেখযোগ্য বিষয় হইল, আমরা সামাজিকভাবে যখন চলাফেরা করি, আমাদের লেনদেন দেখা যাচ্ছে আমরা একজনের থেকে হাওলাত নিছি বা কোনো একটা জিনিস নিয়েছি, আমার কাছে আমানত দিয়েছিল, আমানতের খেয়ানত করা হয়ে যাচ্ছে। হোক না 5 টাকা, হোক না 2 টাকা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষের সমগ্র সময়কে, আমলকে দুইটা ভাগে ভাগ করবেন, একটা হকুল্লাহ আর একটা হকুল ইবাদ। আল্লাহর হক যেমন নামাজ, রোজা, হজ, এই যে ইবাদতগুলা, এগুলো কিন্তু আল্লাহর ইবাদতের সাথে সম্পৃক্ত। আল্লাহ চাইলে মাফ করেও দিতে পারেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। কেননা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আমার রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহ তাআলা চাইলে তার রহমতের ভান্ডার দিয়ে তিনি আমাদেরকে মাফ করে দিতে পারেন, কিন্তু হকুল ইবাদ যেটা রয়েছে, বান্দার হক যেটা রয়েছে, আমি যদি আপনাকে ঠগাই দেই, আমার কাছে আমানত ছিল, সে আমানতটা আপনাকে আমি যথাযথ পৌঁছাই না দিই, একজনের জমিকে নিজের কন্ট্রোলে নিয়ে বাড়াইয়া আরেকজনকে কমাই দেই, হয়তো দুনিয়াতে আমি আর আপনি ভালো থাকতে পারবো। আমাকে টাকা হাওলাত দিয়েছে, আমি পরিশোধ না করে বরঞ্চ আরও উল্টা অপমান অপদস্থ করে দেই, কেয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল ব্যক্তিদেরকে কখনোই মাফ করবেন না। তার যদি হাজারো আমল দ্বারা ভরপুর থাকে, হাজারো নফল নামাজ দ্বারা, এদের শবে কদর শবে বরাত যায় না, অনেক সময় দেখা যায় সারা রাত্র নামাজ পড়তেছে, অনেক অনেক আমল করছে, কিন্তু হকুল ইবাদ যেটা, বান্দার হক যেটা যথাযথ যদি আদায় করা না হয়, ওই বান্দা যতক্ষণ না পর্যন্ত মাফ না করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত তাকে মাফ করবেন না। এজন্য আমরা বান্দার হকের ব্যাপারে একটু মেহেরবানি করে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। অনেক সময় চিন্তা করি, কি হয়েছে 5 টাকাই তো, কি হয়েছে 10 টাকাই তো, কি হয়েছে সামান্য একটা বস্তুই তো। এই সামান্য একটা বস্তুই কেয়ামতের ময়দানে আপনার আমার সামনে অনেক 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 বড় হয়ে দাঁড়াবে। এই যে আমরা বলি না রমজান মাস গেল, একটা আমলে 70 সওয়াব বলি না? তো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমলকে একে 70 গুণ বা 70,000 গুণ বা 70 লক্ষ কোটি গুণ বাড়াইতে পারবেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো আপনার আমার অপরাধকে নাফরমানি যদি আমাদের বাড়তেই থাকে, এগুলাকেও কেয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় বড় করে তুলবেন।
এজন্য আমি আপনাদের সামনে তিনটা বিষয়কে তুলে ধরলাম। একটা, আমরা বেশি বেশি সালামের প্রচার প্রসারটা করার চেষ্টা করব, সকল কাজেই বিসমিল্লাহ বলার চেষ্টা করব, আর আমাদের সাধ্য মতো বান্দার হকটাকে আমরা যথাযথ আদায় করার চেষ্টা করব। দেখবেন আমি আমার নিজের মধ্যে, আমার পরিবারের মধ্যে, আমার সমাজের মধ্যে সার্বিকভাবে আস্তে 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 পরিবর্তন আনা সম্ভব হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যা এখানে আলোচনা করা হইল, আমি সহ আমরা সকলে যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত পড়িনি।